পর্দা না খুললে দিলের প্রবলেম কেমনে বুঝবো?
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমার নাম বিলকিস আর ভাইয়ের নাম সুলতান। আর
আপনার বাবার নাম সম্রাট, দাদার নাম আকবর।
জি বাবা, আপনি জানেন কেমনে?
সমস্যা কোনায় সেটা বলেন।
বাবা সমস্যা আর না আর ভাইয়ের, আর ভাই কোনো কাম কাজ করে না, এতে খালি জমি বেচে আর খায়, কোনো কাম কাজ করে না। ইয়াল্লাই হার বউ হাতের সারি চলে গেছে।
না, নাম নেই কি আছেন? আপনার ভাবি ফিরিয়ে হোক এই তো।
জি বাবা, আই এটাও চাইছে আর ভাই যেন একটু কাজে কর্মে মন দেয় বাবা।
তালা আনছেন নি আপনি?
জি বাবা আনছি।
এই তালা চলতো না,
কিল্লাই বাবা?
এটা বাংলাদেশি তালা, বাংলাদেশের মানুষ এমনি অলস। এই তালা হড়ি দিলে আপনার ভাই আরো অলস হয়ে যাইব, জাপানি তালা লাগবে। জাপানের মানুষ কর্মঠ, জাপানি তালা হড়ি দিলে হাতে দৌড়াই দৌড়াই টক্কা মারি টক্কা মারি কাম করবে দেখবেন।
বাবা আই জাপানি তালা কই পামু?
আত্মন আছে যে আত্মা দেন।
আপনারা কত নিয়ে দেওয়া লাগবে বাবা? কত নিয়া?
টিয়া দিয়ে কি দাম পরিশোধ করতে হারবেন নি? হারবেন না। দিয়ে ফেলেন 151 টাকা দেন।